প্রতিবার পতনের সাথে সাথে উঠে দাঁড়ানো নিয়ে নেলসন ম্যান্ডেলার অসাধারণ বক্তৃতা, যা আপনার অবশ্যই শোনা উচিত। স্বাধীনতার জন্য আমার সংগ্রাম ছিল এক দীর্ঘ যাত্রা। এই পথ মোটেও সহজ ছিল না। আর আমি এমনটাও বলছি না যে আমার একার একার যাত্রায় অনন্য। আমার চেয়েও বেশি কষ্ট, বেশি যন্ত্রণা সহ্য করেছেন অগণিত মানুষ, লড়েছেন আরও কঠিন লড়াই। কিন্তু এই দীর্ঘ যাত্রা থেকে আমি যা শিখেছি তা হল, আমাদের জীবনের সবচেয়ে বড় মহত্ব কখনো ব্যর্থ না হওয়ার মধ্যে নয়, বরং প্রতিবার হোঁচট খেয়ে আবার উঠে দাঁড়ানোর মধ্যেই আসল গৌরব নিহিত। এমন অনেক দিন গেছে যখন কারাগারের দেয়ালগুলো আমার হাতের শেকলের চেয়েও বেশি ভারী আর কঠিন বলে মনে হতো। কিন্তু সেই কঠিন দিনগুলোতেও আমি উপলব্ধি করেছি যে মানুষের আত্মাকে কোনোভাবেই পরাজিত করা যায় না, তা সে যতই অন্ধকার জায়গায় থাকুক না কেন। মনকে যদি সাহস আর মুক্তির আলোয় শক্তিশালী রাখা যায়, তবে তাকে কখনো বন্দী করা সম্ভব নয়। তাই আমি আপনাদের অনুরোধ করছি, যখনই কোনো বিপদের বা কষ্টের মুখোমুখি হবেন, কখনো পিছিয়ে যাবেন না, ভয়কে প্রশ্রয় দেবেন না। কারণ সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়, বরং ভয়কে জয় করার শক্তিই হল আসল সাহস। আমার সংগ্রামের বছরগুলো আমাকে শিখিয়েছে যে ক্ষমা হলো এক অসাধারণ শক্তি। অন্যকে ক্ষমা করার মাধ্যমে আমরা আসলে নিজেকেই মুক্ত করি। ঠিক তেমনি একটি জাতিকে নেতৃত্ব দেওয়ার আগে নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা জরুরি। তাই আজ আমি এই বার্তা দিতে চাই তরুণদের, স্বপ্নচারীদের এবং সেই সমস্ত মানুষদের যাদের কণ্ঠস্বর অবহেলিত হয়েছে। তোমরা তোমাদের নিজেদের পথে মর্যাদার সাথে চলো, সাহসের সাথে নিজেদের কথা বলো এবং এমন একটি মহৎ উদ্দেশ্যের জন্য কাজ করো যা শুধু তোমাদের নিজেদের স্বপ্নকেই নয়, বরং তার চেয়েও বড় কিছুকে ধারণ করে। আমাদের শুধু এটাই করতে হবে, বারবার চেষ্টা করে যাওয়া, নতুন করে গড়ার চেষ্টা করা, ভালোবাসার চেষ্টা করা এবং ক্ষত সারিয়ে তোলার চেষ্টা করা। কারণ এই পৃথিবী নিখুঁত মানুষদের দ্বারা বদলায় না, বরং সেই সব অপূর্ণ মানুষদের দ্বারাই বদলায় যারা বিশ্বাস করে যে পরিবর্তন সম্ভব। আমি তোমাদের ওপর বিশ্বাস রাখি, আমি সুন্দর ভবিষ্যতের ওপর বিশ্বাস রাখি এবং আমি বিশ্বাস করি যে স্বাধীনতার এই দীর্ঘযাত্রা শুধু আমার একার নয়, আমাদের সকলের জন্য, যা নিরন্তর চলবে।